তিন তিনখানা এসি কটেজ আছে, এখানে চাইলে তোমরা রাত্রির কাটাতে পারো। তোমরা বুঝতে পারছো, মাত্র 220 টাকায় মাটন briyani, বসে খেলে আনলিমিটেড রাইস। কিন্তু যে চিকেনটা একদম দেখো, একদম পাট পাট খুলে যাচ্ছে, এত সুন্দর মোলায়েম হয়েছে ব্যাপার। ঝরে ঝরে পড়তে গেলে কি করতে হবে, এরকম হাতটা ধরে এরকম নাড়তে হবে। দেখি ঝরে ঝরে পড়ে কিনা, দেখো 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 তো। তো বন্ধুরা চলে আসলাম আবার ব্যারাকপুরে। আর ব্যারাকপুর মানে কি আমাদের সবসময় দাদা বৌদি বা ডিবাপির briyani র কথাই মনে পড়ে, কিন্তু না, এবার আমার সামনে রয়েছে universal park, দেখতেই পাচ্ছ। আর এই ইউনিভার্সাল পার্কে তোমরা কিন্তু অনেক কিছু পাবে একই জায়গার মধ্যে। দারুণ বসার ব্যবস্থা রয়েছে, দারুণ রেস্টুরেন্ট রয়েছে, রয়েছে ব্যাংকোয়েট হল এবং তার সাথে রয়েছে সুন্দর রেস্টুরেন্ট, প্লাস অনুষ্ঠান করার জন্য সুন্দর পরিবেশ রয়েছে। আজকে তোমাদের সবকিছু ওভারঅল দেখাবো, ভেতরে যাব এবং স্টেপ বাই স্টেপ দেখাবো। আর এখানকার খাবার তোমার মনকে পুরো জয় করবে। তো চলো বেশি দেরি না করে ভেতর দিকে যাওয়া যাক। তো বন্ধুরা এতক্ষণ আমি যেই গেটের সামনে দাঁড়িয়ে কথা বলছিলাম ওটা হচ্ছে ওখানকার মেন গেট, গাড়ি পার্কিং করার জন্য। প্রবেশ পথ হচ্ছে এখান দিয়ে। তো চলো ভেতর দিকে যাওয়া যাক। বন্ধুরা এবার আমি চলে এসেছি পুরো ইউনিভার্সাল পার্কের ভেতরে। প্রায় 15 বিঘে জমির ওপর কিন্তু এই পার্কটাকে করা হয়েছে। তো এইরকম বসার জায়গা তোমরা দেখতে পাচ্ছ, এরকম বসার জায়গা পার্কের চতুর্দিকে ছড়ানো রয়েছে। আর সব থেকে বড় যেটা, সেটা হচ্ছে অনুষ্ঠান বাড়ি, অর্থাৎ ব্যাংকোয়েট হল। এখানে তুমি বিয়ে, অন্নপ্রাশন বা আদারওয়াইজ যে কোনো অনুষ্ঠানে তোমরা কিন্তু হল ভাড়া নিতে পারো। ক্যামেরাটাকে বলবো একটু ঘুরিয়ে দেখো, ওই হচ্ছে সেই হল। আমি হলের ভেতরটা তোমাদের পরে দেখাবো, তো ওটা দেখতে পারলে। এবার আমরা চলে যাব ভেতরের দিকে। তোমাদের যেটা বলার সেটা হচ্ছে প্রায় 15 বিঘে জায়গা নিয়ে। আর এই পাশে যে একটা পুকুর দেখতে পাচ্ছ, এই পুকুরের মধ্যে না বোটিং করার ব্যবস্থা আছে, মানে চাইলে তোমরা বোটিং করতে পারো, বোট চালাতে পারো, তার জন্য আলাদাভাবে চার্জেবল। ফাইনালি আমি চলে আসলাম পার্কের একদম শেষ প্রান্তে। আর এই শেষ প্রান্তের পরিবেশটা একদম নিরিবিলি, চাইলে তোমরা এখানেও বসতে পারো। একদম ওই দূরের পাঁচিল পর্যন্ত পার্ক আছে, এখানে যেখানে ইচ্ছা বসো। তার সাথে সাথে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। তো যে জিনিসটা তোমাদের দেখানো সেটা হচ্ছে এখানে সুন্দর কটেজ, কটেজ কিন্তু রয়েছে এখানে, দারুণ ভাবে সাজানো রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে 1 2 3, তিন তিনখানা এসি কটেজ আছে। এখানে চাইলে তোমরা রাত্রির কাটাতে পারো, সেরকম ভাবে আসো, এখানে তোমরা কিন্তু রাত্রির কাটাতে পারবে। ফাইনালি আমি তোমাদের বলবো একটু ভেতরটা একবার দেখাও।
একদম সুন্দরভাবে সাজানো রয়েছে। পাশেই ওই পাশে পুরো পুকুরটা রয়েছে, দেখতে পাচ্ছ। মানে পরিবেশটা একদম দারুণ। এর অ্যাড্রেস আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা মনোযোগ সহকারে ফুলফিল ব্লগটা দেখতে থাকো। তো আমি তোমাদের সকলকে বলবো, তোমরা যদি চাও তো এই পার্কে অবশ্যই আসতে পারো, ফ্যামিলি নিয়ে আসতে পারো, গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে পারো। অবশ্যই দারুণ পরিবেশ, মনোরম পরিবেশ, খুব চিপ রেটের মধ্যে। সেই ব্যাপারটাও তোমাদের ক্লিয়ার করে বলবো। তো তার আগে একটু খাওয়া দাওয়া করে নিই। ইউনিভার্সাল পার্কের স্পেশাল খাবার অর্থাৎ briyani. এখানকার briyani র গন্ধে আমার মন ভরে গেছে। তো briyani তো দেখলাম, আমার তো বেশ ভালো লাগলো, বাট এখানকার briyani মটনের সাইজটা কতটা, কত গ্রাম?
150 গ্রাম।
150 গ্রামের মটন দিয়ে কি দাম রেখেছো কি?
দাম রেখেছে 220 টাকা।
220 টাকা প্লেট, তাই তো? সাথে মানে কি বসে খেলে আনলিমিটেড রাইস পাওয়া যাবে কি?
আনলিমিটেড রাইস, আলু আনলিমিটেড।
তো তোমরা বুঝতে পারছো, মাত্র 220 টাকায় মাটন briyani, বসে খেলে আনলিমিটেড রাইস। কিন্তু আমরা কি নেবো? Mutton biryani, chicken biryani, chicken chaap test করব, তারপরে তোমাদের সাথে কথা বলছি, রিভিউ দেবো। অনেকক্ষণ প্রতীক্ষা করার পর আমি বলেছি আমার টেবিলে খাবারগুলো তোমরা রেডি করো। যেহেতু আমরা দুজন এসেছি, তাই দুজনের মতন করে কিন্তু সব খাবার নিয়ে নিয়েছি। দু প্লেট briyani, একটা মাটন briyani, একটা চিকেন briyani, আর তার সাথে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে এটা হচ্ছে পনির পকোড়া। এর দামটা আমি একটু বাদে তোমাকে বলছি। আর এখানে স্টার্টারে আরো একটা আইটেম রয়েছে, সেটা হচ্ছে ক্রিসপি চিকেন। আর এবার তোমাদের দেখাই যেটা খুব লোভনীয় ব্যাপার, সেটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ চিকেন হারিয়ালি টেংরি, দেখতে পাচ্ছ দাম মাত্র 150 টাকা। চিকেন টেংরি, এটারও দাম 150 টাকা। আর সাথে রয়েছে একটা স্পেশাল চাটনি, আর রয়েছে স্পেশাল কিছু স্যালাড। এটাও টেস্ট করব, সব রিভিউ দেবো, দেখতে থাকো। briyani র সাথে নিয়েছি আমি একটা চিকেন চাপ। এই চিকেন চাপটার দাম মাত্র 80 টাকা। কত গ্রামের মাংস রয়েছে জানো? প্রায় 160 থেকে 170 গ্রামের চিকেন আছে। এই যে সব কিছু আইটেম আমি নিয়ে বসলাম, একা কি খেতে পারবো? না, একা আমার পক্ষে খাওয়া সম্ভব না। আমার সাথে রয়েছে রাহুল, রাহুল আর আমি দুজনে মিলেই খাবো। তো প্রথম স্টার্টারটা আমি একটা পনির পকোড়া দিয়ে শুরু করছি।
দেখো খাবারের রিভিউ মিথ্যে কথা বলে খাবারের রিভিউ দেবো না। পনির পকোড়া মানে একদম ফ্রেশ পনির, খেতে একদম দেখো দারুণ লাগছে। পনিরের অনেক সময় একটা ওয়ার টাইপের গন্ধ বেরিয়ে যায়, কিন্তু ওরকম কোনো স্মেল নেই, একদম ফ্রেশ পনির। এটা আমি সাবার করে দিই। পনির পকোড়া টেস্ট করা হয়ে গেছে, হাতে তুলে নিলাম ক্রিসপি চিকেন। তো ফাইনালি একটা ক্রিসপি চিকেন, ধরো কাঠি দিয়ে আমাদের ফুড ব্লগারদের কোনো কাজ নেই, কাঠিটা একটু নিচেই থাক। তো এখান থেকে একটা ক্রিসপি চিকেন আমি হাতে তুলে নিচ্ছি। এই যে দেখো, ও ভাই রে কি বলবো, আমি আগেও খেয়েছি ক্রিসপি চিকেন, দারুণ পুরো। মানে এখানে কোটিংটা মোটা করে দেওয়া থাকে, বাট এখানে না, এখানে চিকেনের পরিমাণটা অনেকটাই, কোটিংটা অনেকটা পাতলা। আমি তোমাদের যদি একটু ভেঙে দেখাই, এই দেখো চিকেনের পরিমাণটা বেশ আছে, মানে আঙুল চাটতে থাকতে হবে, এত টেস্টি খাবার। ক্রিসপি চিকেন ট্রাই করা হয়ে গেছে, আর এবার আমি নিয়ে নিলাম এই যে সেই স্পেশাল চিকেন হারিয়ালি টেংরি। কালারটা দেখছো বস, কি বিউটি, গ্রিন কালার। একটু দেখা যাক। একটু চাটনি দিয়ে খেয়ে দেখি। দারুণ দারুণ, মানে একদম তুমি ক্যামেরাটা সামনে নিয়ে এসে দেখাও, দেখো এই যে চিকেনটা একদম দেখো একদম পাট পাট খুলে যাচ্ছে, এত সুন্দর মোলায়েম হয়েছে ব্যাপারটা। একটু চাটনি দিয়ে আরেকটু খাই, সাথে একটু পেঁয়াজ দিয়ে নিই। এখানে একটু লেবু দেওয়া আছে, আমি একটু অল্প একটু লেবুর রস এর মধ্যে দিয়ে চিকেন হারিয়ালি ট্রাই করলাম, করেছি, পুরো খাবো পরে। এবার খাই চিকেন টেংরি একদম প্লেন। দেখো বাটার দিয়ে যেন একদম পুরো মুড়ে ফেলেছে ব্যাপারটা, মানে চকচকে একটা ব্যাপার। তো চিকেন টেংরিটাকে দেখো বস, একটা কথা বলি, আমার হারিয়ালির থেকে চিকেন টেংরিটা যেন কেন আরো বেশি ভালো লাগছে। একটু চাটনি দিয়ে দেখি, সেই খেতে, সেই একদম সেই কোয়ালিটির। তো লেবুর রস দিয়ে ওপর থেকে এবার তোমাদের একটা কথা বলি, এই চিকেন টেংরি 2 পিস 150 টাকা, চিকেন হারিয়ালি কাবাব 2 পিস 150 টাকা। দামটা সম্বন্ধে তোমরা বুঝতে পারলে। আর পনির পকোড়া 130, ক্রিসপি চিকেন 200 টাকা। স্ন্যাক্স আইটেম টেস্ট করলাম, করতে গিয়ে জাস্ট একটু কোল্ড ড্রিঙ্কস খাবো না সেটা তো হয় না। মানে কি, মানে হলো স্ন্যাক্স আইটেমটা হজম করে দিল। এবার তোমাদের দেখাই, আমি সবকিছু দুটো দুটো নিয়েছি, মানে briyani টা দুটো নিয়েছি, রাহুলও রয়েছে হাতে, রাহুলও ট্রাই করবে। সো এখানে আমি প্রথমে মাটন briyani রয়েছে আর এখানে চিকেন briyani রয়েছে। শুরু করছি চিকেন briyani টা দিয়ে। আমি একটু চিকেন briyani টা দিয়ে টেস্ট করি দেখো, তারপরে আমি মাটন briyani, কেন আগে মাটন খেয়ে নিলে চিকেনের টেস্ট পাওয়া যাবে না, তাই একটু চিকেন briyani তার আগে দেখাই। দেখো এই হচ্ছে briyani র আলু, এর সফটনেসটা একবার তোমাদের দেখাবো। এই হচ্ছে briyani র আলু, আর এই সফটনেসটা দেখো, এরকম দু আঙ্গুলে হালকা করে এরকম প্রেস করতেই দেখো ভেঙে গেল তো, মানে যতটা সেদ্ধ হওয়ার দরকার ঠিক ততটাই সেদ্ধ হয়েছে। আমি আলুটা সাইডে রাখলাম। আর এই হচ্ছে চিকেনের সাইজ, ওরে বাপরে বাপ, এই হচ্ছে চিকেনের সাইজ। আর briyani র যে রাইসটা একটু অয়েলি ভাব রয়েছে, হালকা ব্রাউন কালার, ঝুরঝুরে ভাব রয়েছে, গায়ে লেগে নেই, দানা রাইস আছে, একদম দেখতে পাচ্ছ লং দানা রাইস। চলো একটু টেস্ট করা যাক। রাইসটা মোটের ওপর ঠিক আছে, একদম লাইট কোয়ালিটির briyani, মানে খেতে খেতেই তোমার হজম হয়ে যাবে। আমি একটু এবার আলু দিয়ে আর একটু চিকেন, দেখো বাবা, দেখো চিকেনটা একদম ভাঙতেই পুরো একদম হাতে চলে এলো। দেখো একটু আলু দিয়ে চিকেনটাকে ট্রাই করি, একটা বড় করে বাইট, ফাটাফাটি ফাটাফাটি। আমি একটু নুন বেশি খাই, তার জন্য আমার মনে হচ্ছে আর একটু নুন হলে খুব ভালো হতো। ওভারঅল ঠিক আছে। ফাইনালি চিকেন briyani ট্রাই করলাম, এবার চলে আসলাম মাটনে। মাটনের খাসিয়াতটা তোমাদের দেখাবো। তার আগে বলবো যে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, চাকদা একান্ত আপনের, আমার মনে হয় সেরকম স্টাইলেরই মাটন হবে। দেখি ঝরে ঝরে পড়ে কিনা। ঝরে ঝরে পড়তে গেলে কি করতে হবে, এরকম হাতটা ধরে এরকম নাড়তে হবে। দেখি ঝরে ঝরে পড়ে কিনা। দেখো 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 তো, আরে বাপরে বাপ, ঠিক ঝরে ঝরে পড়ছে। দেখো দেখো দেখো, ঝরে ঝরে পড়ছে। এই দেখো। এইবার আমি মাটন দেখানোর জন্য দু হাত কিন্তু ইউজ করবো, প্রত্যেকটা ভিডিওতে দু হাত ইউজ করি, কিছু মনে করো না। এদিকে কাছে নিয়ে এসে ক্যামেরাটা দেখাও। এই হচ্ছে মাটন, আমাকে দু হাত ইউজ করতে হলো না, বাট দেখো পাট পাট খুলে যাচ্ছে, ফুল রেয়াজি পিস, ফুল রেয়াজি পিস দেখতেই পাচ্ছ।
ও হো হো, এত লোভনীয় একটা ব্যাপার। তো জাস্ট আর দেরি করতে পারছি না, একটু মটন দিয়েই শুরু করি। রাইস তোমাদের দেখিয়ে দিয়েছি একই briyani, আলুও দেখিয়ে দিয়েছি একই briyani, মটনটা দেখিয়ে দিলাম। মটন দিয়ে একটু আলু দিয়ে আর রাইস দিয়ে একটা বড় করে বাইট। A1 কোয়ালিটির মটন, একদম পুরো ফুল রেয়াজি, হাতে পড়তে একদম ভেঙে ক্ষীর হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, একদম চিপতেই দেখো, ঠিক আছে। এই মটন ছাড়া যায়? হুম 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 তোমরা দেখতে থাকো যতক্ষণ আমি খাই। এবার চিকেন চাপটা নিয়েছি, জাস্ট টেস্ট করবো যে চিকেন চাপের কোয়ালিটিটা কেমন। কি সুন্দরভাবে গার্নিশ করা রয়েছে দেখো। আর এই হচ্ছে চিকেন চাপের সাইজ। এবার এই চিকেন চাপটাকে এখান থেকে আমি একটু জাস্ট ভেঙে নিই, ভেঙে নিলে তো ভালো লাগে না দেখতে, তাহলে একটু গ্রেভিটাকে কমিয়ে দিয়ে মনে হচ্ছে পুরো কাজু বাদামের পেস্টে না একদম মাখো মাখো একটা ব্যাপার হয়ে গেছে। একটু রাইস মুখে দিই, বেশ লাগছে, বেশ মানে এত সুন্দর লাগছে কি বলবো তোমাদের, অফুরন্ত একটা ব্যাপার। মানে মাটনের পরে চাপ খাচ্ছি, তাও কোনো মানে কি বলবো বলে বোঝানোর মতো ভাষা নেই। আলু দিয়ে এই ইউনিভার্সাল পার্কের প্রত্যেকটা খাবার কিন্তু মন জয় করার মতন খাবার। তোমরা আসো, খুব চিপ রেটে খাবার পাবে, খুব চিপ রেটে, অনেক বেশি কোয়ান্টিটি, অনেক কোয়ান্টিটি অনেক বেশি অন্যান্য জায়গার তুলনায়। ওভারঅল তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে দেখালাম। আমি ততক্ষণ খাবারটা খেতে থাকি। তার আগে একটা স্যালাড একটু চাটনি দিয়ে, ফুল ঠিকানা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, অবশ্যই তোমরা আসো, ফ্যামিলি নিয়ে আসো, গার্লফ্রেন্ডকে নিয়ে আসো, সব রকম ব্যবস্থা এই পার্কে আছে। ওভারঅল এখন আমি খাবারটা সার্ভ করে দিই, ততক্ষণ তোমরা আমার ভিডিওর সাথে থাকো, তারপরে কথা হচ্ছে। ওহ কি বলবো তোমাদের, মানে সব খাবার শেষ করে ফেলেছি দুজনে মিলে খেয়ে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেক কটা আইটেম কিন্তু মন জোড়ানো আইটেম, খুব টেস্টফুল আইটেম। বিশেষ করে যা দাম তার উপর কোয়ান্টিটি অনেকটাই বেশি, অনেকটাই বেশি। তোমরা আসতে পারো, ডিসক্রিপশনে ফুল ঠিকানা দিয়ে দেবো। এই দুর্গাপুজোয় তোমরা আসো এখানে, খুব মজা করে খাওয়া দাওয়া করবে, ফ্যামিলি নিয়ে আসতে পারো, তোমাদের সব বন্ধু বান্ধবদের নিয়ে আসতে পারো। অবশ্যই খুব মজার জায়গা, মানে খুব মানে মনোরম পরিবেশ, ঠিক আছে। তো আর কিছু বলার নেই, কন্ট্যাক্ট নাম্বার অ্যাড্রেস আমি ডিসক্রিপশনে বক্সে দিয়ে দেবো। খাবার এখানকার কিন্তু বস দারুণ। তো এবার আমি লাস্ট কোল্ড ড্রিঙ্কটা দিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করবো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ততদিন পুজোতে এনজয় করো, আর ইউনিভার্সাল পার্কে তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু আসবে। টাটা।